হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমি দুইটা কেকের ভিডিও দিয়েছিলাম। তো একজন অতি শিক্ষিত আপু কমেন্ট করেছে যে কেকের ডিজাইন হয় নাই, গানাশ দেন নাই, এরকম কেকও মানুষ টাকা দিয়ে কিনে খায় নাকি। তো যাই হোক, ছোটো কেকটা হচ্ছে গিফটের ছিল, মানে আমি তার মেয়েকে এমনিতেই গিফট করেছি, আর বড় কেকটা হচ্ছে অর্ডারের ছিল। তো আপুকে এই কথাটাই বলতে চাই যে আপু, এই কেকটা খেয়ে ওরা এতটাই মানে মজা পেয়েছে যে ওই দিন তো দেড় পাউন্ড ছিল, মানে এক পাউন্ডের অর্ডার দিয়েছিল, তো এখন হচ্ছে দুই পাউন্ড কেকের অর্ডার দিয়েছে, মানে চারটা কেক মোট, একটা হচ্ছে এক পাউন্ড, সরি তিনটা কেক, একটা এক পাউন্ড এবং দুইটা হাফ পাউন্ডের কেকের অর্ডার দিয়েছে। কেকটা খেয়ে মজা পেয়েছি। আমার কেকের মতোই এই পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকে যারা উপরে এত বেশি ভালো ব্যবহার করে, এত বেশি ভালো ব্যবহার করে যে ভিতরটা তাদের একদমই নোংরা দিয়ে ভরা। আবার কিছু কিছু মানুষ মানে উপরে ফিটফাট না থাকলেও তাদের মনটা এত বেশি সুন্দর থাকে, আমার কেকের মতো সুন্দর আর কি, আর কেকের মতো মজা থাকে। উপরে ডিজাইন দেখে আপনি আমার কেকের সব কিছু বিচার করে ফেললেন বা আমার কেকটাকে তুচ্ছতাচ্ছিল্য করে ফেললেন। আপনি জানেন যে আমি কেকের অর্ডার এখন নেই না, মানে আমার যারা কাস্টমার কেক নিত আগে, তারা আমার কেকের এতটাই পাগল যে অসুস্থ হলেও তারা আমার কেকটাই মিস করে, অন্যান্য কিছু কোনো কিছু খেতে চায় না, রুচিতে আসে না, তখন তারা আমার কেকটা খেতে চায়। তো ভাবুন আমার কেকটা কতটা বেশি মজা হয়। আমি কেকটা বানাই যত্ন নিয়ে, আমার মন থেকে ভালোবেসে। তাড়াহুড়া করে একটা কেকের অর্ডার আসলো, আন্দাজে বানিয়ে দিলাম, আমি সেভাবে বানাই না। আপনি ডিজাইন দেখে কেকের ভিতরটা বিচার করতে যাবেন না। আর এই যে এই কেকের ডিজাইনটা দেখে আপনি বলেছিলেন যে বোর্ড ছোট, আবার কেকও সুন্দর হয় নাই, মানে ক্রিম বেঁচে গিয়েছিল, তাছাড়া একটু কেকও ছিল, মানে ছোট একটা কেক বানিয়েছি জারিফ আর জাবেরের জন্য। তো ওটা ভেবেছি এমনিতেই কেটে খেয়ে ফেলবো, তারপরে দেখি যে আমার কেক বানিয়ে ক্রিমটা বেঁচে গিয়েছে অনেকখানি। এজন্য আমি ভাবলাম যে এই কেকটা ওর মেয়েকে আমি গিফট করে দিই, যেহেতু ও আমার বোন ছিল আর কি, তো গিফট করে দিই। এই কারণে আমি জাস্ট এই কেকটা, এই যে ছোটো কেকটা মেক করে দিয়েছি। এই কেকটা মানে খুবই বাজে আপনি কমেন্ট করেছেন। তো যাই হোক, এই যে এই কেকটা ছিল অর্ডারের, তো এই কেকটার ডিজাইনটা কিন্তু আমি খুব সুন্দর করেই করেছি এবং চকলেট গানাশ দেওয়া মানা ছিল যে আপু চকলেট গানাশটা দিবেন না, ওইটা নাকি ওর কাছে তেতো তেতো লাগে, ওর আর কি ভালো লাগে না চকলেট গানাশ দিলে, এজন্য আমি জাস্ট এইভাবে দিয়ে দিয়েছি। তো আপনারা কমেন্ট করেছেন চকলেট গানাশ দেন নাই কেন, চকলেট চিপস দেন নাই কেন। চকলেট চিপস দেইনি কারণ আমার চকলেট চিপসটা ছিল না, এই কারণে আমি হোয়াইট কালারের লাভ বানিয়ে ওপরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এখানে জাবেরের দেখুন এই যে এই হাতটা হচ্ছে Jaarif দরজার চিপি দিয়েছিল, সেই চিপি খেয়ে জাবেরের নখটা একদম মরে গিয়েছিল। তো আজকে হঠাৎ নখটা উঠে গেছে, আমিও হচ্ছে নখটাকে উঠিয়ে দিলাম। তো পরদিন সকালবেলা চাফা শুটকির ভর্তা আর আপু হচ্ছে পোলাও দিয়ে ছোলার ডাল দিয়ে রান্না করেছিল। আর এখানে জাবের সবসময় আমার সাথে চিপকায়া থাকে, মানে ও হচ্ছে ওর বাবা আসলে ওর বাবাকেও আগে দখল করবে, আমাকেও ও আগে দখল করবে, কিন্তু আমি মোটেও চান্স দিই না। ওর বাবা যদিও চান্স দেয় ওকে বকে নিয়ে, মানে আর কারো জন্য বুকটা খালি থাকে না, কিন্তু আমি ওকে চান্স দিই না, মানে সবাইকে আমি মিলেমিশে নিয়ে থাকি। এই যে Jaarif দেখুন, ও আমার উপরে পা দিয়েছে, আমি কান্না করিয়ে হলেও তিনজনকে নিয়ে মিলেমিশে থাকি, কিন্তু ওর বাবা আর কি বাচ্চাদেরকে কান্না বেশি করাতে চায় না, এজন্য আর কি জাবেরকেই কোলে নিয়ে থাকে।
তো যাই হোক, জাবের সবসময় ওর বাবার পাগলটা একটু বেশি, মানে ওর লাইফে ও হচ্ছে ওর মামার পাগল, ইমান ভাই আর ওর বাবা, ওদের দুইজনকে পেলে ওর আর কিচ্ছু লাগে না। ওদের কাছে রেখে মানে অনায়াসে আপনি দেশ বিদেশ ঘুরে আসতে পারবেন আর কি। আমি নিজেও দেশ বিদেশ ঘুরে আসতে পারবো, এটা আমার কনফিডেন্স। তো যাই হোক, এখানে জাবেরকে আমি শাসন করছিলাম যে জারিফও তো আমার ছেলে, তোমরা দুইজনে মিলে আমার পেটের ভিতরে ছিলে। তখন আবার ও আমাকে প্রশ্ন করছে যে তোমার পেট কেটেছিল, রক্ত বের হয়নি, এরকম করে। তো আমি হচ্ছে আইসক্রিম বানাবো, এর জন্য গত রাত্রে দুধ জাল করে ফ্রিজে রেখেছিলাম। আর এখানে খেজুর, কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, এগুলো এখন আমি দুধ দিয়ে মানে একটু দুধ দিয়ে ব্লেন্ড করে নিব। এটাকে আমি আবার ওই যে ঠান্ডা দুধের সাথে মিশিয়ে দিব। এটাকে এখন পুরোপুরিভাবে আমি মিক্স করে ছাঁকনিতে চেলে নিব, যেন বাদামের যে খোসাগুলো সেগুলো যাতে রয়ে যায়। এইটাকে আমি ডিপ করব। হ্যাঁ, প্রসেসটা মানে দ্বিতীয় প্রসেসটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। এটাতে ডিপ করতে হবে, ডিপ করে আবার বিটার দিয়ে বিট করতে হবে, বিট করার পর আবার ক্রিম যে ওইটা বিট করে দুইটাকে মিক্স করতে হবে, তারপর ডিপে রাখতে হবে আর কি। তো এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু আমি আপনাদেরকে আগেও বলেছি Jaarif Jaaberকে আমি চিনি খাওয়াই না কখনোই, মিষ্টি খাওয়াই। তো এখানে আমি কেক বানানোর পর একটু গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস খাচ্ছিলাম। এটা খাওয়ার পর এই যে দেখুন তলানিতে একটু আছে, এইটা নিয়ে দুই ভাই বোন কারাকারি শুরু করে দিচ্ছে। জারিফ বলছে আমি খাবো, মানে জাবের বলছে আমি খাবো, জুয়েরে বলছে ও খাবে। তো যাই হোক, দুপুরবেলা রান্না করার জন্য চলে গেলাম রান্নাঘরে। ইলিশ মাছ দিয়ে ধুন্দল দিয়ে তরকারি রান্না করব। একটা জিনিস কি, মানে ধুন্দল গাছটা যত্ন ছাড়া এত সুন্দর হয় আর এত ধুন্দল ধরে। ধুন্দল গাছ ছাড়া অন্য কোনো গাছ আপনি যতই যত্ন করবেন মানে দেখবেন যে ওই আশানুরূপ ফলনটা পাওয়া যায় না। কিন্তু ধুন্দল গাছে হচ্ছে যত্ন ছাড়া এই গাছগুলো বেড়ে ওঠে, মানে কিছু কিছু ব্যাড কমেন্টের মতো আগাছা, কোনো যত্ন লাগে না, তেল মারতে হয় না, ওরা আপনা আপনিই চলে আসে আর কি। তো যাই হোক, এখানে ধুন্দল দিয়ে দিলাম। ধুন্দলটা হচ্ছে একদম পানি ছেড়ে দিবে, সেদ্ধ হয়ে যাবে, এই জন্য ধুন্দলটা লাস্টে দেওয়া, নইলে আমি মাছ কষিয়ে মাছটাকে উঠিয়ে নিতাম। আর ইলিশ মাছ এমন একটা মাছ যে মাছটা দিয়ে আপনি যা কিছুই রান্না করবেন সব মানে সব কিছুতেই পারফেক্ট ইলিশ মাছ। যেমন সব তরকারির আলু এরকম আর কি, ইলিশ মাছ দিয়ে সব কিছু, কচু বলেন বা মুখি বলেন, ধুন্দল, চিচিঙ্গা, করল্লা, যা ইচ্ছে তাই রান্না করেন। ইলিশ মাছের সবই খাটে, লাউ খাটে, কুমড়া খাটে, চাল কুমড়া খাটে, মানে সব কিছুই। তো ধুন্দলটা হচ্ছে আমাদের রাস্তার ধারে অনেক গাছ, ওখানে এমনিতেই হয়ে থাকে, ওখান থেকে নিয়ে এসেছি আমাদের বাসার সামনে আর কি। তা এখানে ডিমের একটু ঝুরা করে নিলাম, আর অন্য কিছু করতে ইচ্ছে করছিল না, কারণ এত পরিমাণে রোদ ছিল, এজন্য গরমে রান্নাঘরে বেশি থাকতে ইচ্ছে করছিল না। এই যে তরকারিটা রান্না করা শেষ, লাস্টে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমি যেহেতু আমাদের তরকারি দিয়েই Jaarif Jaaberকে ভাত খাওয়াই, এজন্য হচ্ছে ওদেরকে মানে ঝালটা আমি লাস্টে অ্যাড করি। আর মরিচের গুঁড়ো খুবই অল্প দিই, আমার তরকারির কালার দেখে আপনারা বুঝতে পারছেন যে মরিচের গুঁড়া অল্প দিয়েছি। মশলা আমি খুব কমই খাই আর কি বলতে গেলে, হলুদ মরিচের গুঁড়া। তারপর চলে আসলাম পার্সেল রেডি করতে। এখানে আজকে সাত থেকে আট কেজির মতো সেরেলাকের অর্ডার ছিল, সেগুলো আবার পরে লাস্টে আবার মানে ই করে দিয়েছি, প্যাকেট করে দিয়েছি। তারপরে কসমেটিক্সের অর্ডারও ছিল আজকে অনেক বেশি।
আর সেটা হচ্ছে আমার স্টক আউট ছিল, ওগুলো আসতে আসতে হচ্ছে আমি লেট করছিলাম। পরে আমার মানে কসমেটিক্সগুলো চলে এসেছে। এখানে অসফি সিরামের অর্ডার ছিল একটা, ফিওরা পাপায়া সোপের অর্ডার ছিল তিনটা, সেন্টালা সিরাম, তারপর হচ্ছে ক্যামকট থাই, এই যে স্লিমিং ছিল তিনটা। তো এগুলোকে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। আর স্লিমিংয়ের দাম এত পরিমাণে বেড়ে গেছে, মানে মার্কেটে হচ্ছে এখন আর মাল নেই, ইম্পোর্টাররা হিমশিম খাচ্ছে। স্লিমিং আর ক্যামকট থাই এই দুইটাই হচ্ছে মানে একদম স্লো মাল নেই আর কি মার্কেটে, আর দামও প্রচুর বেড়ে গেছে। তো যাই হোক, তারপরে যে কেকগুলো বানিয়েছি সেই কেকগুলো নিয়ে আমি হচ্ছে জুয়েলের বাবার, আমার ডেলিভারি ম্যান, ও হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে ওইখানে মুক্তধারা, এটা হচ্ছে বেউতা মুক্তধারা, ওখানে যাচ্ছি হচ্ছে কেকগুলো নিয়ে নিয়ে। পরে ওখানে যেয়ে দেখে আমার মানে বোন হয়, ও জ্যাঠাতো বোন হয় পাড়াতো, ও আবার আমাদের জন্য নুডলস, চা, তারপর হচ্ছে পেঁয়াজও, বেগুনি, এগুলো আবার রেডি করে রেখেছে, আম। তো আমরা ওখান থেকে সেগুলো খেয়ে জয়ের বাবা আর আমি তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই।